হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো দারুণ মজার একটি পেঁপে ভর্তা। এই পেঁপে গাছটা থেকেই আমি এই পেঁপেটি গতকালকে পেরেছিলাম। আজকে বন্ধুদের সাথে দেখা করতে নিয়ে এসেছি। সে বন্ধুদের দিকে তাকিয়ে তাকিয়ে বলছে, এই যে দেখো বন্ধুরা আমাকে এখন ভর্তা বানাতে নিয়ে যাচ্ছে, তোমরা যদি ভর্তা হতে না চাও তাহলে তাড়াতাড়ি পেকে যাও, তাহলে তোমাদেরকে ফালি ফালি করে খাবে, আর না হলে আমার মতো ভর্তা বানিয়ে খেয়ে ফেলবে। আচ্ছা যাই হোক, আমি একটু পেঁপেটা দেখিয়ে নিই আপনাদেরকে। খুবই সবুজ একটি পেঁপে। এবার আমরা চলে যাব ধনে পাতার টবে। এই ধনে পাতার টবটা থেকে আমার ছোট বোন ধনে পাতা তুলে নিয়ে এসেছে। এই ধনে পাতাগুলি, ধনে পাতাগুলো কিন্তু অনেক গ্রান। তারপর আমাদের পেঁপে ভর্তা করতে লাগবে দুটি কাঁচা লঙ্কা আর একটি শুকনো মরিচ। এই শুকনো মরিচটা আমি পুড়ে দিব, তেলে নয়, পুড়ে দিব। তারপর এখানে আমার মায়ের হাতে বানানো খুবই টক, খুবই টক আমসত্ত্ব। এগুলো আমি আগে থেকে পানিতে ভিজিয়ে রেখেছি যাতে পরে মাখানোর সময় একদম গলে যায়। তারপর এখানে আমার বাবার হাতের শুকনো জলপাইয়ের আচার, এটা মিঠা আর বিভিন্ন ধরনের মশলা দিয়ে মানে পাকিয়ে তারপর ভালো করে রোদে শুকিয়ে এটা বানিয়েছে। তারপর এখানে আমরা পেঁপেটা ছিলে একদম ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটা আমরা সুন্দর করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। এই যে আমরা গ্রেটার দিয়ে সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। তারপরে এই তো আমাদের পেঁপে গ্রেট করা শেষ। খুবই সুন্দর করে আমি গোল করে রেখেছি, পুরো পেঁপের পুডিংয়ের মতো লাগছে, কিন্তু এটা পেঁপের পুডিং না, এটা কিন্তু পেঁপে গ্রেট করা। তারপর এগুলোকে একটু নেড়ে চেড়ে আমি দেখব, তারপর এটার মধ্যে সব কিছু মেশাবো। তো প্রথমেই দিয়ে দিলাম সেই চুকা আমসত্ত্বগুলি, মানে টক টক আমসত্ত্বগুলি। তারপর দিয়ে দিব কাঁচা লঙ্কা কুচি।
তারপর সেই শুকনো মরিচটাকে আমি পুড়ে নিয়েছি, সেটি দিয়ে দিব। তারপর এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দিব অল্প সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো। আপনারা চাইলে বেশি কম দিতে পারেন, আমি বেশি ঝাল পছন্দ করি না তাই আমি অল্পই দিলাম। আর মরিচের গুঁড়োগুলো খুবই ঝাল। আর এখানে আমি দিয়ে দিলাম সেই জলপাইয়ের আচার, ঝুরি করা জলপাইয়ের আচার।
তারপর দিয়ে দিব এখানে আমি সেই টব থেকে নেওয়া ধনে পাতাগুলি একদম কুচিয়ে নিয়েছি আমি, সেগুলি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিব পরিমাণ মতো চিনি। এখানেও আপনারা বেশি কম দিতে পারেন, যাদের মিষ্টি ভালো লাগে তারা একটু মিষ্টি দিবেন, যাদের মিষ্টি একটু কম ভালো লাগে তারা একটু মিষ্টি কম দিবেন, কিন্তু দিবেন, দিলে একটা আলাদা টেস্ট আসবে। তারপরে এগুলো আমাকে ভালো করে চটকিয়ে মেখে নিব। ভালো করে চটকিয়ে না মাখলে কিন্তু আবার সেই ভর্তার যে একটা মানে ফ্লেভার ফিলটা আসে সেটা কিন্তু আসবে না। ভালো করে চটকিয়ে চটকিয়ে মেখে নিতে হবে। এই যে আমি ভালো করে চটকিয়ে চটকিয়ে মেখে নিলাম। এই যে দেখেন একদম চটকিয়ে ভালো করে মেখে নিয়েছি আমি। খেতে যে এতটা মজা হয়েছে, দারুণ হয়েছে, আপনারা যদি একবার বানিয়ে না খান তাহলে বুঝবেন না আমি সত্যি কথা বলছি না মিথ্যে কথা বলছি। সবাই খেয়েছে, সবাই দারুণ দারুণ বলেছে। সবাই আমার মতো একবার এই পেঁপে ভর্তাটা ট্রাই করে দেখবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার বকবক শোনার জন্য আর পেঁপে ভর্তাটা দেখে এনজয় করার জন্য। সবাইকে অনেক ধন্যবাদ।